জমি বিবাদকে কেন্দ্র করে ব্যাপক বোমাবাজি শনিবার এই ঘটনার ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি শামসেরগঞ্জের গাম্বারতলা এলাকায় ঘটনাস্থলে শামশেরগঞ্জ থানার পুলিশ শামশেরগঞ্জ থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে তখন সবাই বাড়ি চলে এসেছিল ওরা কাজে ও কাজ করছিলো কাজে বাধা দিয়ে গেছে পুলিশে তো করার করেছিল মানা করার পরে বাড়ি চলে এসেছিলো আমার স্বামী রুটি খেতে হয়েছিল আমার দেওয়া ওরা আসছিল আর ওরা এসে ডেসে সাইড থেকে থাকে ঝেড়ে দে তখন ওর ইয়ে হয়ে গেছে আর বম ঝাড়তে ঝাড়তে ওরা চলেই আসে সব দিয়ে গিয়ে ওরকম করে চলে আসে তারতে তাতে বাড়ি অব্দি সব হয়েছে রেজাউল ঝন্টু শামিম এব্রাহিম আশরাফ ওরা সবাই আসছিলো আর ওদিকে আমরা ধোঁয়া হয়ে গেছে তো আমরা দেখতে পাই না খুব

лет yeah. yeah. yeah.